আসসালামু আলাইকুম প্রিয় কমার্সের যোদ্ধারা, আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের সাথে হাজির হয়েছি তোমাদের বাণিজ্য বিভাগের ফাইনাল সাজেশন নিয়ে। ইংরেজি নিয়ে অনেক ভয়, তাই না? ভয়ের কিছু নাই, অল্প কয়েকটা টপিক পড়লে ইংরেজি ডান, অল্প কয়েকটা টপিক পড়লেই ইংরেজি ডান। হ্যাঁ, তোমরা বিশ্বাস করো আর নাই করো, জাস্ট 7 থেকে 8টা টপিক পড়লেই তোমাদের সিলেবাস শেষ। এই কয়েকটা সিলেবাস পড়বা ঢাকা ইউনিভার্সিটির জন্য, আদারওয়াইজ তোমাদের পস্তাতে হবে। অনেক বেশি পড়ার দরকার নাই, স্বল্প সময় বাকি আছে। এই অল্প সময়ে তুমি বেস্ট বেস্ট একটা যদি প্রিপারেশন নিয়ে যেতে পারো তাহলে ভালো করতে পারবা। আসো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের গ্রামার পার্টে মাত্র 7-8টা টপিক পড়লেই এনাফ। এবং সেখানে তোমাদেরকে যদি আমি বলি, দেখো তোমাদের প্রেপোজিশন মোস্ট ইম্পর্টেন্ট, 2 থেকে 3টা প্রশ্ন আসবেই। তোমাদের কোশ্চেন থাকে 12টা, দেখো তোমাদের এমসিকিউ কোশ্চেন 12টা, এখান থেকে 2টা কোশ্চেনের মতো বা 3টা কোশ্চেন মতো আসে শুধু প্রিপোজিশন থেকে। সো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বলতে পারো বা প্রিপোজিশন, এটা মোস্ট ওয়ান্টেড একটা টপিক। যত পারো প্র্যাকটিস করো। তোমাদের যদি প্র্যাকটিস করার কোনো জায়গা না থাকে, তোমরা জাস্ট এই ইংলিশ ফাউন্ডেশন বইয়ে 700 প্লাস ইয়ে আছে, প্র্যাকটিস আছে, প্রেপোজিশনের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে, এগুলো করে যাও, ইনশাল্লাহ অনেক অনেক বেশি ভালো করবা। তো তোমরা এখানে বেসিক রুল পড়বা আর হচ্ছে প্র্যাকটিস করবা, এনাফ। এই টপিক থেকে ভাই তুমি যদি এই টপিকে 2-3টা পেয়ে যাও আর কি লাগে। এরপর দেখো আর কয়েকটা topic, parts of speech, tense, right form of verb, subject verb agreement, voice narration, sentence structure, এই কয়েকটা জাস্ট আমি যদি বলি এখানে 7টা টপিক আছে, enough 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 for you, আর কিছু লাগবে না। তোমাদের জাস্ট প্র্যাকটিস করবা, নিয়মগুলো পড়বা, আর হচ্ছে যে কোনো বই থেকে তোমরা ইংলিশ ফাউন্ডেশন যাদের কাছে আছে সেখান থেকে ধুমায়া প্র্যাকটিস করো, এর বাইরে আর লাগবে না। তোমাদের হাতে সময় কম, এটা বুঝতে হবে। যেহেতু হাতে সময় কম, তোমাদের প্র্যাকটিস করতে হবে অনেক বেশি বেশি। তোমাদের উল্টাপাল্টা কোনো টপিক পড়ে সময় নষ্ট করা যাবে না। যদি সময় নষ্ট করো, হ্যাঁ অনেক টপিক আছে যেগুলো তোমার অন্য ইউনিভার্সিটিতে কাজে লাগবে, বাট আমি তোমাদের বলবো এই লাকি 7 যেই টপিক আছে, সাথে যে প্রিপোজিশন আছে সেগুলো পড়বা, ঠিক আছে? এখানে তোমাদের আরেকটা বিষয় বলি যে তোমাদের যে 12টা কোয়েশ্চেন, এই 12টা কোয়েশ্চেনের মধ্যে প্রায় 7 থেকে 8টা প্রশ্নই আসে তোমাদের যে সিনোনিম, অ্যান্টোনিম, স্পেলিং আর ফ্রেজ ইডিয়মস আর প্রিপোজিশন। জাস্ট এই 4টা টপিক থেকে তোমাদের 7 থেকে 8টা প্রশ্ন আসে। আর গ্রামার থেকে এই যে বাকি যে 7টা টপিক বা আশেপাশের টপিক মিলে তোমাদের বাকি কোয়েশ্চেন আসে, 4-5টা কোয়েশ্চেন আসে। সো তোমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো যে ছোট সিলেবাস, অল্প সিলেবাস, এই অল্প সময় বেস্ট বেস্ট তোমাদের প্রস্তুতি নিতে হবে। এবং এই প্রস্তুতির জন্য, তোমাদের এই গোছানো প্রস্তুতির জন্য অবশ্যই কারো নিকট গাইডলাইন বা মেন্টর হিসেবে কাউকে অবশ্যই চিহ্নিত করতে হবে। তো সি ইউনিটে তোমাদের মজার ব্যাপার হলো তোমাদের ইংলিশ রাইটিং পার্টে খুবই কম জিনিস আসে, ট্রান্সলেশন আর কারেকশন, এর বেশি আর আসে না। সো এই দুইটা খুব ইজি টপিক, এই দুইটা যারা পড়া স্টার্ট করো নাই তোমরা শুরু করে দিতে পারো। বিশেষ করে আমাদের যে রিটেন ফাউন্ডেশন বই, এখানে তোমাদের ফ্রি হ্যান্ড রাইটিং ট্রান্সলেশন আছে, কারেকশন আছে, এখান থেকে পড়লে তোমার অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং যা আছে সব কিছু কিন্তু হয়ে যাবে। তো এখন কথা হলো যে ভাইয়া আমরা যে কাজটা ভুল করি সেটা হলো আমরা আসলে প্র্যাকটিস করি না। এই যে অল্প টপিক কিন্তু প্র্যাকটিস করি না। কতক্ষণ সময় লাগবে ভাই? এই সময়টুকুতে তুমি গুরুত্ব দিয়ে করো, অনেক ভালো করতে পারবা। আর যদি তুমি এখনও না বুঝতে পারো যে কিভাবে পড়বা, কিভাবে গুছিয়ে পড়বা, এটার জন্য আমাদের ক্র্যাশ কোর্স রয়েছে, আমাদের ঢাবি প্রস্তুতির শেষ মুহূর্তে সাজেশন কোর্স, যেখানে তোমরা একবারে বাংলা, ইংরেজি, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফাইন্যান্স সব কিছু পেয়ে যাবা। এবং তোমরা সাথে হচ্ছে আমাদের লাইভ ক্লাস পাবা, যে ঢাকা ইউনিভার্সিটিকে টার্গেট করে তোমাদের লাইভ পড়ানো হবে। তোমরা অনেকে অনেক প্ল্যাটফর্ম ভর্তি হয়েছো, অনেকে অনেক অফলাইনে ক্লাস করেছো, বাট এটা হতে পারে তোমার জন্য বেস্ট একটা সিদ্ধান্ত যে শেষ মুহূর্তে সেরা একটা গোছানোর প্রস্তুতি হবে আমাদের এইখানে। সো তোমরা এইখানে গিফট কোর্স হিসেবে আমাদের ডিউ রিটেন কোর্সটা পেয়ে যাবা, topic based exam, final model test এগুলো পেয়ে যাবা। অনেক কোর্স ফি না, মাত্র 1699 টাকায় তোমরা এই কোর্সে এনরোল করতে পারবা। আর যারা আমাদের শিট নিতে চাও তোমরা চাইলে এখানে 2699 টাকায় আমাদের এই কোর্সে এনরোল করতে পারবা। সো এখনও দেরি না করে তোমরা যত দ্রুত সম্ভব তোমরা এনরোল করে নাও, কারণ তোমাদের পরীক্ষার বেশি দিন নেই। তোমাদেরকে সাজেশন ওয়াইজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা টার্গেট করে অল্প কয়েকদিনে তোমাদের বেস্ট বেস্ট একটা সার্ভিস দিয়ে তোমাদের স্বপ্ন পূরণ করব ইনশাআল্লাহ। তোমাদের স্বপ্ন পূরণের সারথি হিসেবে আমাদেরকে পাশে রাখবা। সবার প্রতি দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।